ইস, পেটে অনেক ক্ষুধা লাগছে, কিভাবে যে আনোয়ার রে বলবো, খুব লজ্জা লাগতাছে, তারপরেও বলে দেখি।
দোষ, আনারস খাওয়াবি?
টাকা নাই আমার কাছে।
দোষ, আইসক্রিম খাওয়া?
টাকা নাই আমার কাছে।
দোষ, শরবত খাওয়া?
বললাম না টাকা নাই আমার কাছে।
আনোয়ার তো এর আগে এমন ছিল না, ও কি সত্যি আমাকে অবহেলা করতেছে? আর সবাই যা বলছিল এটাই কি সত্যি? ওকে একটা পরীক্ষা করে দেখি।
রে মন খারাপ কে? কি হয়েছে বল, মন খারাপ কে?
আম্মু একটু অসুস্থ, মেডিকেলে ভর্তি আছে, অনেক টাকার প্রয়োজন।
কি বলস, টাকা লাগবে আমারে বলবি না? সব কথা চুপ করে থাকতে হয় না, আমারে বলবি তো। থাম আমি দেখতেছি।
আরে দাঁড়া, আরে আমার পুরা কথাটা তো শোন।
এতগুলো টাকা আমি কিভাবে ম্যানেজ করব আর কই পাবো এতগুলো টাকা? ও আমার কাছে তো দুইটা ফোন, একটা বিক্রি করে দিই। এনে এখানে পুরো টাকাটাই আছে, তোর মায়ের চিকিৎসা করে আয় যা।
আরে ভাই তুই পাগল নাকি? তোরে আমি তখন দাঁড়াইতে বললাম না, তুই না শুনে হুটহাট করে চলে গেলি।
এখনো কথা বাড়াস না, যা তোর মায়ের আগে চিকিৎসা করে আয় যা, তো তোর কথা পরে শুনতে পারবো, যা।
আচ্ছা আমার যাওয়া লাগলে আমি যাচ্ছি, তুই টাকা কই পাইলি এ কথা বলতো আগে।
আরে ভাই আমার দুইটা ফোন না, একটা বিক্রি করে দিছি। আচ্ছা ভাই তুই যা।
আরে ভাই তুই ফোন বিক্রি করছিস কেন? এজন্যই তো তোরে বলছি যে তুই আমার কথাটা পুরোটাকে শুনে যাবি। আমি তোর সাথে মজা করছিলাম।
কি বলিস তুই?
আরে ভাই আমি তোকে একটা পরীক্ষা করছিলাম, তোর কাছে এটা খেতে চাইলে টাকা নাই খো, ওইটা খেতে চাইলে টাকা নাই খো, এজন্যই তোকে আমি পরীক্ষা করছিলাম। আমি ভাবছিলাম তো তুই অনেকটাই চেঞ্জ হয়ে গেছিস, কিন্তু না, তুই তো আগের মতনই আছিস। তুই আসলে আমার প্রকৃত বন্ধু।
এমন প্রকৃত বন্ধু কয়জনের আছে কমেন্ট বক্সে দেখতে চাই, যারা বিপদে আপদে পড়লেও দৌড়ে ছুটে চলে আসে। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা পরবর্তী আবার নেক্সট টাইম এরকম ভিডিও আবার বানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।